মধ্যরাতে এই মুহূর্তে আমি আবারও এসেছি এক বড় নতুন গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে। দেখুন, এখানে জুনিয়র ডাক্তার, মহিলা চিকিৎসক যারা জুনিয়র ডাক্তাররা, তারা অভিযোগ করছেন থার্ড সেমিস্টার ফার্মা ভাইভা সেখানে প্রশ্ন করা হচ্ছে ছেলে ডাক্তার, জুনিয়র ডাক্তার, ছেলেদের ক্ষেত্রে প্রশ্ন করা হচ্ছে তাদের, পুরুষদের ক্ষেত্রে প্রশ্ন করা হচ্ছে 5 মিনিট, কিন্তু মহিলা বা গার্লস জুনিয়র ডাক্তার তাদের ক্ষেত্রে 5 মিনিট নয়, অতিরিক্ত সময় নিচ্ছেন। প্রত্যেকটা মেডিকেল কলেজে কি এভাবেই এবার কাচ্চা খুলতে চলেছে? একাধিক মেডিকেল কলেজে কিন্তু কর্তৃপক্ষকে এবার জবাব দিতে হবে। সাগর দত্ত মেডিকেল কলেজে ঠিক কী হচ্ছে, কি চলেছিল, বছরের পর বছর ধরে কি চলছে এই বাংলায় একাধিক মেডিকেল কলেজে কিন্তু দেখা যাচ্ছে যারা কর্তৃপক্ষ তাদের দুর্বৃত্তায়ন এবং বলা যেতে পারে কার্যত স্বাস্থ্য ব্যবস্থাকে বা স্বাস্থ্য খাতগুলিতে যেভাবে পচন ধরানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, তার বিরুদ্ধে কিন্তু জাগরণ এবং সেই স্বাস্থ্য ব্যবস্থার আধুনিকরণের সময় এসেছে। তাই তো এখন রাজ্য থেকে দেশ এখন আওয়াজ তুলছে, ধ্বনি দিচ্ছে, গণজাগরণ ধ্বনি দিচ্ছে, বিচার চাই, বিচার চাই, বিচার চাইছে আরজিকর। কারণ যে ঘটনা ঘটানো হয়েছে আরজিকরে, যে ইচ্ছাকৃতভাবে খুন করা হয়েছে, সেরকম আরও ঘটনা যাতে না ঘটে তার জন্য কিন্তু সচেতন হতে হবে এবং তার জন্য গর্জনটা কিন্তু ঝাড়তে শুরু করেছে জুনিয়র ডাক্তাররা। তাদের সাথে কিন্তু সারা দেশের মানুষ রয়েছে, এই রাজ্যের অগণিত কোটি কোটি মানুষ আছে, থাকবে। সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা, বিশেষ করে যারা মহিলা চিকিৎসক রয়েছেন, পরীক্ষার্থী ছিলেন, তারা একের পর এক কীভাবে অভিযোগ করছেন বছরের পর বছর সাগর দত্ত মেডিকেল কলেজে কর্তৃপক্ষ কী কাজ করছে দেখুন।
থার্ড সেমিস্টারের ফার্মা ভাইভা, আমার আগে যে ছেলেটি এবং আমার পরে যে ছেলেটি, আমার আগে যে গেল সে গেল, 5 মিনিট ভাইভা হলো, চলে এলো। আমি গেলাম, বস, কি নাম, বাবার নাম কি, বাবা কি করেন, মায়ের নাম কি, মা কি করেন, বাড়িতে ভাই বোন আছে কিনা, ঠিক আছে, এই অবধি মেনে নিলাম। তারপরে নাম থেকে শুরু হলো, তুই ব্রাহ্মণ, তোর বাড়িতে তোকে এই শেখানো হয়েছে, তোর বাড়িতে তোকে ওই শেখানো হয়েছে, তুই মুখে কি ক্রিম মাখিস, তুই ঠোঁটে কি মাখিস, কি কথা।
যে বললো লিপ বাম লাগানোর কথা ওটা বলেছিল ভাইভার টাইম।
কি বলেছিল?
শুকিয়ে গেছে, এনে ভেসলিন লাগা দিয়ে ভেসলিনটা এরকম।
এটার মধ্যে কি?
যে বললো লিপ বাম লাগানোর কথা ওটা বলেছিল।